হাবিল এবং কাবিল, আকলিমা এবং লিউজা, এদের মধ্যে একটা বিবাহের সিস্টেম আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলেন। সিস্টেমের মধ্যে আকলিমা ছিল একটু সুন্দর, লিউজা ছিল একটু হয়তো লরম। আকলিমা ছিল সুন্দর, লিউজা ছিল একটু লরম, হাবিল ছিল একটু ভালো, কাবিল ছিল হয়তো একটু লরম। এইবারে এদের উল্টা পাল্টা, হাবিলের পিঠে যে আকলিমা জন্মলাভ করেছে, আকলিমার বিবাহ হবে উল্টাপাল্টা কাবিলের সঙ্গে হবে, আর কাবিলের পিঠে যে লিউজা জন্মলাভ করেছে এটা হাবিলের সঙ্গে হবে। এই বিধিবিধান আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করলেন। এই বিধান আল্লাহর দেওয়া দান। এই বিধান যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলেন, আদম আলাইহিস সালাতু সালাম যখন এদের বিবাহের এদের বিবাহের জন্য যখন সরঞ্জাম নিলেন বা বিবাহের জন্য যখন প্রস্তুতি নিলেন, তো তারা করলো কি, অস্বীকার করে দিল। হাবিল এবং কাবিল অস্বীকার করে দিল যে আমি আকলিমাকে বিবাহ করব না, আমি লিউজাকে বিবাহ করব। ও বলছে আমি আকলিমাকে বিবাহ করব না, লিউজাকে করব। ও বলছে আমি লিউজাকে বিবাহ করব না, আমি আকলিমাকে করব। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলেন উল্টা পাল্টা। কিন্তু এরা বলছে না, আমার পিঠে যে আকলিমা তৈরি হয়েছে, আকলিমা জন্ম লাভ করেছে, আকলিমা বেশি সুন্দর, আমি আকলিমাকে বিবাহ করব। কাবিল বলছে, হাবিল বলছে না, কাবিল বলছে না, আমার সঙ্গে আকলিমার বিবাহ হবে। এই নিয়ে ওদের মধ্যে একটা মতদ্বন্দ্ব, এদের মধ্যে একটা দাঙ্গা শুরু হলো, ঝামেলা শুরু হলো। এদের মধ্যে একটা দাঙ্গা শুরু হলো, ঝামেলা শুরু হলো। আপনাকে বোঝাতে চাচ্ছিলাম কুরবানির যেটা সূচনা লগ্ন, আপনি কুরবানিটা পেলেন কোথা থেকে? এরপরে ইতিহাস অনেক আছে, আমি সেদিকে যাচ্ছি না। তো যখন এদের মধ্যে মানামানি হলো না, আর আমাদের মধ্যে ইতিহাস প্রমাণ করে যে আমাদের মধ্যে দাঙ্গা, ফাসাদ, মারপিট, হানাহানি, কানাকানি, ছিনতাই, রাহাজানি, জেনা, ব্যভিচার, আপনার খুন খারাপি, হত্যাকাণ্ড, মারপিট, দাঙ্গা এ সৃষ্টি হয়েছে হাবিল এবং কাবিলের সূচনা থেকে। পৃথিবীতে যেটা সবথেকে প্রথম হিংসার বীজ বপন হয়েছে, যেখানে পৃথিবীতে যেখানে সর্বপ্রথম হিংসার বীজ বপন হয়েছে, যেখানে হিংসা তৈরি হয়েছিল, যে জায়গাতে শয়তান প্রথম বীজ বপন করেছিল হিংসা, সেটা হচ্ছে হাবিল এবং কাবিল, আকলিমা এবং লিবুচার মাধ্যম দিয়ে এই শয়তান আপনার কিনা হিংসার একটা কুফল তৈরি করেছিল, একটা জুস তৈরি করেছিল, যার ফলে হাবিল এবং কাবিলের সঙ্গে একটা মারপিট দাঙ্গা শুরু হয়ে গেল। মানামানি হলো না, মানামানি হলো না। আল্লাহ তবারক ওয়া তাআলা ফায়সালা দিয়ে দিলেন, ঠিক আছে, তোমরা মানিও না বিচার, তবে মানিও না। আমাদের অনেক অংশে দেখা যায় যখন কোনো বিচার মানামানি হয় না, তখন বলা হয় যে চলো লটারি করো, লটারি করো, লটারিতে যার ভাগ্যে পড়বে সেই সেটা নেবে, তখন তার অস্বীকার করার কিছু থাকে না। তো সেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা বিধান দিলেন, সেটা কি? হাবিল কাবিল, এদের দুই ভাইকে হযরত আদম আলাইহিস সালাম নির্দেশ দিয়ে দিলেন, বেটা তোমরা কুরবানি করো, তোমরা কুরবানি করো আল্লাহর ওয়াস্তে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি করো। যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন, যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন, যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন, সেটাই হবে গৃহীত, সেটাই হবে গ্রহণীয়। তো হাবিল এবং কাবিল, হাবিল এবং কাবিল কুরবানি শুরু করলো। একজন আপনার কিনা একটা পশু নিয়ে এলো, একটা ভেড়া নিয়ে এলো, কুরবানি করে দিল। আর একজন বলা হয়েছে কিছু শস্য, কিছু ক্ষেত, কিছু ঘাস, এক মুঠো ঘাস নিয়ে আসলো। আর নিয়ে আসার পরে ওইটাকে হাউসা দিয়ে চাকু দিয়ে কাটলো। কাটার পরে তখন আর একটা কিন্তু ই ছিল আপনার একটা মজেজা ছিল। আজকে যদি সেই মজেজা থাকতো, আজকে যদি সেই মজেজা থাকতো, তাহলে আপনাকে দেখতে পেতাম আপনার ইমানের বল কত আছে। সেই মজেজা যদি আজ থাকতো তাহলে আপনাকেও দেখতে পেতাম যে আপনার কুরবানির মধ্যে কতটা তাকওয়া আছে, কতটা আল্লাহ ভীতি আছে, আল্লাহ ভীরু আছে, আপনি কত বড় আল্লাহওয়ালা, এটা আপনার পাতা চলতো। বন্ধু, আজকে সেই মজেজা নেই তো। চলুন, ইতিহাস অনেক আছে। তো যখন এই কুরবানি হয়ে গেল, আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে একটা মজেজা চলে আসলো। সে মজেজাটা কি? আসমান থেকে আগুন আসলো, আসমান থেকে আগুন আসলো। আর আগুন আসার পরে যে যে ভাইটা একটা দুম্বা বা একটা ভেড়া কুরবানি করেছিল, সেই ভেড়াটা আগুনে পুড়ে গেল, আগুনে পুড়ে গেল। আর যেই ভাইটা, যেই ব্যক্তি এক গাছা ঘাস কিংবা এক গাছা আপনার শস্য, যেটাকে ক্ষেত বলা হয়, ঘাস বলা হয়, হ্যাঁ, তার ঘাসটা পুড়ল না। তো ওর ভেড়াটা যখন আগুনে পুড়ে গেল, তো তারা কিন্তু এটা বুঝতো যে হ্যাঁ, ওটা পুড়ে গেল মানে ওটা আল্লাহ কবুল করে নিলে। যেটা পুড়ে গেল আল্লাহ কবুল করে নিল, আর যেটা পুড়ল না আল্লাহ কবুল করলো না। এটাই ছিল মুআজিজা তখনকার নবী, অন্যান্য নবী আম্বিয়া ইকরামগণ আলাইহিস সালাতু সালামদের মজেজা ছিল যে তারা যখন কোনো কর্ম করতো, কোনো কাজ করতো, কোনো ভালো কাজ করতো, কোনো সদকা দান খায়রাত কোনো কিছু রাখতো, আর সেটা আসমান থেকে আপনারা আগুন আসতো আর সেটা পুড়িয়ে ছাই করে দিত।
তারপর বুঝে নিত যে আমার সেটা উদ্দেশ্য পূরণ হয়ে গেছে। তো এখানে যখন দেখলো যে একজনার কুরবানি কবুল হলো আর একজনার কুরবানি কবুল হলো না, তখন হাবিল আর কাবিলের মারপিট শুরু হল। বেটা তোর কুরবানি কবুল হলো আর আমার কুরবানি কবুল হলো না, বেটা তোকেই রাখবো না। বাস বাড়ি থেকে ঘর থেকে একটা অস্ত্র নিয়ে এসে হাবিলের মাথায় কাবিল দিল ছেড়ে, আর সঙ্গে সঙ্গে মাথায় মারার কারণে মাথা ফেটে গিয়ে সঙ্গে সঙ্গে জমিনে লুটিয়ে পড়ে গেল, সঙ্গে সঙ্গে মারা গেল। সম্মানিত দিনী ভাই সকল, ইতিহাস অনেক লম্বা আছে, সেদিকে যাচ্ছি না। হাবিল আর কাবিলের প্রথম সূচনায় এই মারা, এই দাঙ্গা, এই হিংসা, এই ফসাদ এখানে সৃষ্টি হলো। আপনাকে বোঝাতে চাচ্ছিলাম কুরবানি কি এবং কেন। কুরবানিতে হচ্ছে একটা ত্যাগ। কাররাবা ইউকাররিবু কুরবানান, কুরবানি হচ্ছে একটা ত্যাগ স্বীকার করা। কুরবানি মানে হচ্ছে আল্লাহর জন্য, আল্লাহর নৈকট্য অর্জনের উদ্দেশ্যে, আল্লাহর হ্যাঁ দিদার পাওয়ার উদ্দেশ্যে। শুধু আল্লাহর উদ্দেশ্যই থাকতে হবে। যদি আল্লাহর উদ্দেশ্য না থাকে।